পরে আপনাদের বলবো আর একটা ভারতীয় জাত যেটা স্বাদে এবং ফলনে অতুলনীয়, এটা অবশ্যই ছাদ বাগানে করা যেতে পারে। এই গাছটার বয়স দেড় বছর, আটটা ফল হয়েছিল। হালকা চাপ দিতে এই দেখুন রস পড়ছে হাত হাতের নিচে, দারুণ। এখনো পর্যন্ত যতগুলো যতগুলো আমি খেলাম মালটা, ও আমার সব থেকে ভালো লেগেছে। মধ্যে নমস্কার, আমি সুদীপ্ত, rongdhanu garden সবাইকে স্বাগত জানাই। অনেকদিন ধরেই বিভিন্ন ভিডিওতে আপনারা কমেন্ট করেন, দাদা ছাদ বাগান উপযোগী সেরা লেবুর জাত কি হবে। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব আমাদের বাংলার ওয়েদারে ছাদ বাগানে হবে এমন কিছু সেরা মালটা মুসম্বির জাত কি হতে পারে এবং সেগুলোর টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও শুরু করার আগেই একটা অঘটনের কথা বলি। কিছুদিন আগেই আমার বাগানে হনুমানের অ্যাটাক হয় এবং বেশ কিছু লেবু হনুমান নিয়ে চলে যায়। সেই হনুমানের হাত থেকে বাঁচানোর জন্য, যাতে হনুমানের লেবু না দেখতে পারে, এই বোকামোটা আমি করে ফেলেছিলাম। কালো ক্যারি প্যাকেট দিয়ে লেবুগুলো আমি ঢেকেছিলাম যাতে হনুমানের চোখের আড়াল করা যায়। এটা একটা খুব বড়সড় ভুল আমার দ্বারা হয়েছে এবং এই কালো ক্যারি ব্যাগে করার প্যাকেটিং করার কারণে এই লেবুগুলো দেখুন সব নষ্ট হয়ে গেছে। অনেক লেবু আমি ফেলে দিয়েছি, এই সানবার্ন হয়ে গেছে। এটা মিশরীয় মালটা, জাস্ট দেখুন কি অবস্থা লেবুটার, এই পড়েই গেল। এই লেবুটার এই অবস্থা দেখুন, এটার এটারও খুব খারাপ অবস্থা, এই দেখুন। তাই ভিডিও শুরুই করছি, এই ধরনের ভুল আপনারা কখনো করবেন না। লেবুকে এই ধরনের কোনো প্যাকেটে ব্যাগিং করবেন না, অতিরিক্ত গরমে লেবুগুলো সব নষ্ট হয়ে গেছে, এটা খবরদার করবেন না। ছাদ বাগানে হবে এরকম সেরা লেবুর জাত বলতে গেলে প্রথমেই আমাদের বলতে হবে এই ভিয়েতনাম মালটার কথা। দেখুন এই ভিয়েতনাম মালটা গাছটিতে অলরেডি পাঁচ ছটা ফল আমাদের পেরে খাওয়া হয়ে গেছে, আরো আছে। দেখুন এই ভিয়েতনাম মালটা অবশ্যই ছাদে করা যেতে পারে, এটা বছরে দু তিনবার হওয়ার টেন্ডেন্সি থাকবে, তবে ছোট গাছে অবশ্যই বছরে দু তিনবার হবে না। গাছের গ্রোথ ভালো থাকলে, গাছ ডেভেলপ করলে এটা অবশ্যই বছরে দু তিনবার হবে। এই ভিয়েতনাম মালটার ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন আকারের বিভিন্ন শেপের ফল, এটা কিন্তু ডিফারেন্ট জাত নয়, একটাই জাত ভিয়েতনাম বারো মাসি বলে যেটা পরিচিত। এটা দেখা গেছে গাছ যদি জোরালো হয়, গাছে যদি ফল কম থাকে তাহলে মুখটা লম্বা হয়, গাছ যদি অনেক ফল ধরে এবং গাছ যদি ম্যাচিওর হয় তাহলে এর গোল শেপের হয়। টাইমের ফলগুলো অনেক ফল ধরলে গোল হবে, অফ সিজনে যে ফলগুলো আসে সেগুলো দেখা গেছে অল্প ধরার কারণে তার মুখটা একটু ছুচালো হয়, কিন্তু ডিফারেন্ট জাত নয়। দর্শক বন্ধুরা, আমি বহু জায়গায় ঘুরেছি, একই গাছে বিভিন্ন শেপের ফল আমি দেখিয়েছি এবং আপনাদেরকেও দেখিয়েছি, তাই এটা কিন্তু আপনারা কেউ ভুল করবেন না, জাত সেম, বিভিন্ন নামে কেনার প্রয়োজন নেই। তাই এই ভিয়েতনাম মালটা অবশ্যই ছাদ বাগানে করা যেতে পারে। চলুন একটা ভিয়েতনাম মালটা আমরা ছিঁড়ি এবং দেখবো এর টেস্ট কেমন। এই গাছ থেকে ছিঁড়ছি না, আর একটা ভিয়েতনাম মালটা গাছ আছে সেটা থেকে ছিঁড়ে নেবো। এই দেখুন আর একটা ভিয়েতনাম মালটার গাছ, এটাতে ফল চারটে হয়েছিল, ফল কম হওয়ার কারণে এর শেপ এবং এর ওজন এবং এর সাইজ সবই বড়। ছিঁড়ি তাহলে এই ভিয়েতনাম মালটা, এটা হারভেস্ট মোটামুটি এই টাইমে করা যেতেই পারে। সেপ্টেম্বরের লাস্ট থেকে এটা মোটামুটি পুরো অক্টোবর মাস অবধি এটা হারভেস্ট করা যেতে পারে। দেখুন হালকা হালকা হলদে ভাব এসছে, এটা অবশ্যই এখন হারভেস্ট করা যেতে পারে। চলুন টেস্ট করে দেখাবো সব লেবু একসাথে। এরপরে সুইট অরেঞ্জের যে জাতটার কথা বলবো, যেটা ছাদ বাগানে অত্যন্ত ভালো হচ্ছে এবং বাণিজ্যিকভাবেও অনেকে ট্রাই করছেন, এটা ইয়েলো মালটা টু বলে পরিচিত আমাদের মার্কেটে, সঠিক নাম জানি না, তবে আফ্রিকান মালটার কোন একটি ভেরিয়েন্ট এই ইয়েলো মালটা টু, এটুকু জানা গেছে। এই ছোট্ট গাছটিতে, এই গাছটার বয়স দেড় বছর, আটটা ফল হয়েছিল, কিছু ফল ওই আমার বোকামোর কারণে নষ্ট হয়ে গেছে। এই দেখুন এখানে একটি ফল অলরেডি সানবার্ন হয়ে গেছে, এটাও ফেলে দিতে হবে। আর এই যে পাশের লেবুটা রয়েছে, এখানে একটা লেবু রয়েছে, আর এই পাশে দুটো লেবু রয়েছে। অলরেডি দেখুন অলরেডি আমার কিছু লেবু নষ্ট হয়ে গেছে। এই ইয়েলো মালটা টুর এর বৈশিষ্ট্য, এটা ডিসেম্বর মাস অবধি রাখা যায়, রসের পরিমাণ ভীষণ ভালো হয়, ওজন বেশ ভালো হয়, দুশো গ্রামের কাছাকাছি এর ওজন হয়। প্রথম অবস্থায় সিকি চিহ্ন থাকলেও ম্যাচিওর হলে আস্তে আস্তে সিকি চিহ্নটা অনেকটাই আবছা হয়ে যায় এবং মোস্ট ইম্পর্টেন্ট থিং, রস শোকায় না। এটা আপ টু ডিসেম্বর মাস অবধি আপনারা গাছে রাখতে পারেন। এবার চলুন টেস্ট করে দেখি এটা খেতে কেমন। এই পারলাম ইয়েলো মালটা টু। এরপরে আপনাদেরকে বলবো মিশরীয় মালটার কথা। এটা অবশ্যই আপনারা ছাদ বাগানে করুন, আমি আগেও বহুবার টেস্ট করেছি, খেতে ভালো, এটাও রস শুকায় না, এটাও আপনারা ডিসেম্বর মাস অবধি রেখে খেতে পারবেন। এবং এই লেবুটা ছাদ বাগানে অবশ্যই করা যেতে পারে এবং অনেকে বাণিজ্যিকভাবেও ট্রাই করে দেখছেন। এই দেখুন ছোট্ট গাছ, এটারও বয়স মোটামুটি দেড় বছর মতো। এই গাছে আমার মোটামুটি ভাবে আট নটা লেবু হয়েছিল। এবার চলুন একটা লেবু তাহলে আমরা পারি, নিচ থেকে একটা লেবু পারি। এই মিশরীয় মালটা এটা আমরা পেরে নিই এবং এর টেস্ট কেমন সেটাও আমরা দেখব। এবং এটা অবশ্যই আপনাদের বলবো ছাদ বাগানে করুন আর টেস্ট করে বলবো এর স্বাদ কেমন। এবার চলুন একটা ইন্ডিয়ান জাত নিয়ে বলি, যেটা আমাদের দেশের মহারাষ্ট্রে প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। এটা নিউ সেলার, এর সাইজ আরো বড় হয়, টবে রয়েছে এবং গাছের বয়স খুব কম বলে এই গাছটা, এই ফলটা এতটা বড় হয়, তবে সাইজ এর থেকে অনেক বড় হয় এবং এটা নভেম্বর ডিসেম্বর মাস অবধি রাখা যায়, হলুদ হয় এবং শুনেছি খেতেও ভালো, এখনো পর্যন্ত খাইনি। চলুন আজকে টেস্ট করে আপনাদের বলবো এই নিউ সেলার এটা খেতে কেমন হবে।
এইবার দর্শক বন্ধুদের বলবো, একটু ভেরিয়েশনের জন্য আপনারা মালটা মুসম্বির সাথে কিছু নেভাল অরেঞ্জও রাখতে পারেন। তবে নেভাল অরেঞ্জের ফলন কিন্তু মালটা মুসম্বিগুলোর তুলনায় আমি দেখেছি একটু কম হয়। আমার কাছে এই যে গাছটা রয়েছে এটা ওয়াশিংটন নেভাল। এই গাছটিতে একটাই ফল এসেছিল, প্রচুর ফুল এসেছিল, ছোট ছোট গুটিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু অনেক ড্রপ হয়ে গেছে। এছাড়াও কারা কারা নেভাল অরেঞ্জেও আমার প্রচুর ফুল এসেছিল, কিন্তু আমি দাঁড় করাতে পারিনি। আমি দেখেছি আমাদের ওয়েদারে এই নেভাল অরেঞ্জগুলো ড্রপিং একটু বেশি, ফলন একটু কম, তবে এর স্বাদ কিন্তু একটু ডিফারেন্ট, মালটা মুসম্বির মতো নয়, ফ্লেভারটা পুরোই আলাদা। তাই ভেরিয়েশনের জন্য আপনারা অবশ্যই রাখতে পারেন। আর এই দেখুন, এটা ওয়াশিংটন নেভাল, এটা আমরা ছিঁড়ি। এই দেখুন ফলের সাইজ বেশ ভালো, দেখুন একটা বড় সাইজের একটা লেবু, মোটামুটি ভাবে তিনশো সাড়ে তিনশো গ্রামের ওজন, পিছনে নাভি চিহ্ন রয়েছে, আর শেপটা দেখুন একটু ডিম্বাকৃতি। এটা ওয়াশিংটন নেভেল। নেভেল অরেঞ্জের প্রচুর ভ্যারাইটি বর্তমানে থাকলেও এই ওয়াশিংটন নেভেল থেকে কিন্তু পরবর্তী সমস্ত নেভেল অরেঞ্জগুলোর জন্ম। চলুন এটাও আমরা কেটে দেখি এর ফ্লেভার কেমন, স্বাদ কেমন, ছাদ বাগানে কতটা এটা সফল হতে পারে। এরপরে আপনাদের বলবো আর একটা ভারতীয় জাত যেটা স্বাদে এবং ফলনে অতুলনীয়। এটা অবশ্যই ছাদ বাগানে করা যেতে পারে। ছোট্ট একটু গাছে দেখুন আমার চারটে ফল হয়েছিল, তিনটে অলরেডি খাওয়া হয়ে গেছে আর একটা আছে। পারি তাহলে এটা এবং টেস্ট করে আপনাদের বলবো এটা কেমন খেতে। এটা ইন্ডিয়ান সিকি মুসম্বি। চলুন দর্শক বন্ধুরা, প্রথমেই আমরা কাটি ভিয়েতনাম মালটা। এটা ছাদ বাগান উপযোগী একটি মালটা। এটা বছরে দু তিনবার হওয়ার টেন্ডেন্সি রয়েছে। এটা দেখুন কাটার পরে এর উপরে যে খোসাটা, এটা আমরা একটু মোটা দেখতে পাচ্ছি এবং এটা সম্পূর্ণ কাটি। যদিও সবাই এই এটাকে মালটা বলে বললেও আমি এটাকে মনে করি এটা কিন্তু সম্পূর্ণ মালটা বা মুসম্বির ভ্যারাইটি নয়। আমার মনে হয় এটা গ্রেপফ্রুটের কোনো একটি ভেরিয়েন্ট। যাই হোক, অত আর মার পেঁচে গিয়ে লাভ নেই, এটা ছাদ বাগানে অবশ্যই হবে। এবং আর একটা জিনিস খুব ভালো লাগে, ভিয়েতনাম মালটা, এটার রোগ পোকার আক্রমণ কিন্তু অনেকটাই কম। পাতায় সাইট্রাস গ্রিনিং রোগ, যেটা পাতা হলুদ হয়ে যাওয়া বা ফাঙ্গাস অ্যাটাক হওয়া, পাতায় ক্যাঙ্কার হওয়া, হুম এই ধরনের রোগ কিন্তু অনেকটাই কম দেখা গেছে এই ভিয়েতনাম মালটা। চলুন এবার টেস্ট করি। বীজ আছে ভিয়েতনাম মালটার, প্রত্যেকটা কোয়াতেই প্রচুর বীজ থাকে, এটা একটা সমস্যার কথাই বলা যেতে পারে। এবার চলুন টেস্ট করি। দারুণ, এর মিষ্টতা নিয়ে কোনো কথা হবে না, ভীষণ মিষ্টি স্বাদের একটি মালটার জাত এই ভিয়েতনাম মালটা। মুখে মুখে দিলে একদম মিলিয়ে যায়, ভিতরটা ভীষণ সফট।
তবে একটা জিনিস লক্ষ্য করা যায়, এটা যদি ইনম্যাচিওর ফল আপনারা পারেন তাহলে কিন্তু ঠোঁট জ্বালা করছে। আমি যেহেতু একটা মোটামুটি ভাবে ম্যাচিওর ফল পেরে খাচ্ছি, এই ঠোঁট জ্বালার ভাবটা কিন্তু প্রায় নেই বললেই চলে, সামান্য পরিমাণ আছে। এবং কাঁচা অবস্থায় যদি এটা খাওয়া যায়, মুখের সাথে টিপে দিলে একটা হালকা তিতকুটে ভাব অনুভব হয়, কিন্তু ম্যাচিওর করে খেলে এই প্রবলেমগুলো কিন্তু থাকে না বললেই চলে। আমি বলবো ছাদ বাগানে অবশ্যই এই ভিয়েতনাম মালটাটা রাখুন, এর ফলন খুব ভালো, বছরে দু তিনবার হবে, রোগ পোকার আক্রমণ কম, ডোয়া প্রকৃতির, লাগানোর অন্তত এক বছরের মধ্যে ফল আসা সম্ভব এই ভিয়েতনাম মালটা, এবং দামও খুব কম, তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ভিয়েতনাম মালটার ছোট চারা সংগ্রহ করতে পারবেন বিভিন্ন নার্সারি থেকে। আর কোথায় পাবেন এটা আমার পূর্ববর্তী নার্সারি ভিজিটের ভিডিওগুলো দেখুন, সেখানেই সমস্ত গাছের কালেকশন, কত রেট আছে, সমস্ত কিছু ডিটেলসে পেয়ে যাবেন। এরপরে কাটবো মিশরীয় মালটা। এটা মিশরীয় মালটা, তবে এর সাইজ মোটামুটি ভাবে মনে হচ্ছে দেড়শো গ্রামের কাছাকাছি। তবে মাটির গাছে বা ম্যাচিওর গাছ হলে এই মিশরীয় মালটার সাইজ এর থেকেও বড় হয়। এটাও একটা হলুদ মালটা বলে পরিচিত, কারণ এটা রস শুকায় না, সম্পূর্ণ হলুদ হয়। এটা মোটামুটি নভেম্বর মাস থেকে সম্পূর্ণ হলুদ হয়ে যায়। আপনারা যদি অক্টোবরের শেষে বা নভেম্বরে কাটেন, এটা কিন্তু সম্পূর্ণ হলুদ হয়ে যাবে এবং রস প্রচুর। দেখুন দর্শক বন্ধুরা, মিশরীয় মালটাই রস প্রচুর থাকে। ক্লোজলি দেখাও, দেখো মিশরীয় মালটায় প্রচুর রস থাকে। তবে বীজের পরিমাণ আছে, তবে আমার মনে হয় তুলনামূলক বারিওয়ান মালটা বা ভিয়েতনাম মালটার থেকে মিশরীয় মালটায় বীজের পরিমাণ একটু কম থাকে। এই এত রস কাটতে কাটতে অনেক রস বেরিয়ে যাচ্ছে। হ্যালো, দারুণ, এর ফ্লেভার, এর মিষ্টতা সত্যি ভীষণ ভালো। আর মিশরীয় মালটার আর একটা জিনিস দেখা যায়, এটা যখন হলুদ হয়, আমি দেখেছি এখন যা টেস্ট তার থেকেও এর ফ্লেভার এবং মিষ্টতা আরো বেশি হয়। মিশরীয় মালটায় যেমন কাঁচা অবস্থায় একটু টকের ভাব অনুভূতি হয়, এটা যদি আরো এক মাস আগে কাটতাম হালকা হালকা টকের ভাব অনুভূতি হতো, কিন্তু পাকলে এর মতো মিষ্টি মালটা খুব কম রয়েছে। এবং ছাদ বাগানে অবশ্যই এটা করা যেতে পারে এবং অনেকে বাণিজ্যিকভাবেও ট্রাই করে দেখছেন এই মিশরীয় মালটা। তবে মিশরীয় মালটাই আমি যেটা দেখেছি, ইন্ডিয়ান সিকি বা বারিওয়ান মালটার থেকে ফলন একটু কম বলে আমার মনে হয়েছে। বারিওয়ান মালটা বা ইন্ডিয়ান সিকি মুসম্বি যদি কোনো গাছে ম্যাচিওর গাছে একশোটা ধরে, ইন্ডিয়া এই মিশরীয় মালটা সেখানে মোটামুটি আশি থেকে নব্বইটা ধরবে, এরকম ব্যাপার। তবে ছাদ বাগানে অবশ্যই মিশরীয় মালটাটা রাখা যেতে পারে, এটা রস শোকায় না।
এরপরে আমরা টেস্ট করব ওয়াশিংটন নেভাল অরেঞ্জ। দেখুন এর ওজন অনেক বেশি, তিনশো সাড়ে তিনশো গ্রাম। যতগুলো মালটা আমি কাটলাম ভিয়েতনাম মালটার থেকেও এর ওজন এবং এর সাইজ বেশি, তিনশো সাড়ে তিনশো গ্রাম এর ওজন, এবং এতে রসের পরিমাণ শুনেছি অনেক বেশি থাকে। চলুন আমরা কাটি এই ওয়াশিংটন নেভাল অরেঞ্জ। ওহো, অনেক রস, কাটার সময়েই রস পড়তে শুরু হয়ে গেছে। এটাকে বিদেশে সাধারণত জুসের জন্য ব্যবহার করা হয়। এই দেখুন, এই হলো ওয়াশিংটন নেভাল, এর একটা পার্ট আমরা কাটি। ওয়াশিংটন নেভাল, বীজ আছে এটাতে, প্রচুর রস, একটা সুন্দর ফ্লেভার রয়েছে। যে মুসম্বি বা মালটা খায় তার থেকে ডিফারেন্ট টেস্টের টক মিষ্টি একটা ফ্লেভার রয়েছে। নেভাল অরেঞ্জের প্রত্যেকটা জাতি হালকা টক মিষ্টি হয়, সেটা কারা কারা, সেটা লেনলিট বা অন্য যে কোনো নেভাল অরেঞ্জের স্বাদ হালকা টক মিষ্টি। ওয়াশিংটন নেভাল অরেঞ্জ এর ফলন কিন্তু অনেকটাই কম, আমি আগেও বলেছি। যারা অনেক লেবু ধরাতে চান তারা ওয়াশিংটন নেভাল থেকে একটু দূরে থাকুন। যদি একটু ডিফারেন্ট ফ্লেভারের চান, টক মিষ্টি ফ্লেভার পছন্দ করেন এবং এর শেপটা, সাইজটা, নাভি চিহ্নটা একে অন্যরকম একটা মাত্রা দেয়, তাই তারা অবশ্যই করতে পারেন। এরপরে চলুন ইয়েলো মালটা টু কাটবো। এটারও কিন্তু ভালো সাইজ, দুশো গ্রামের উপরে বলা যেতে পারে, দুশো আড়াইশো গ্রামের মাঝামাঝি হবে। চারটে এক কেজি হওয়া মতো একটা মুসাম্বি মালটার ভ্যারাইটি এই ইয়েলো মালটা টু। এবার চলুন কাটি এটা। বাহ, রসের পরিমাণও অনেক বেশি এবং এই ইয়েলো মালটা টু এটা কিন্তু সম্পূর্ণ হলুদ হয়, এটা রস শুকায় না। প্রথম অবস্থায় হালকা সিকি চিহ্ন থাকলেও ম্যাচিওর হওয়ার সাথে সাথে এই সিকি চিহ্নটার অনেকটাই কমে যায়। এই কাটছি আমরা ইয়েলো মালটা টু। দেখুন প্রচুর রসালো, প্রচুর, হালকা চাপ দিতেই দেখুন রস পড়ছে হাত হাতের নিচে। দারুণ। এখনো পর্যন্ত যতগুলো যতগুলো আমি খেলাম মালটা, এর মধ্যে ইয়েলো মালটা টু আমার সব থেকে ভালো লেগেছে। মধ্যে এত সফট, দেখুন ছিবড়াটা দেখুন এত সফট, দেখুন এই দেখুন উঠে আসছে অনায়াসে। এই দেখুন এই ইয়েলো মালটা টু এটা অবশ্যই আপনারা ছাদে করতে পারেন এবং এটা একটা কমার্শিয়াল জাত, অনেকে এটা কমার্শিয়াল ভাবে করছেন, অবশ্যই করতে পারেন। এর ফলন ভালো, এর ওজন ভালো এবং আমি দেখেছি রোগ পোকার আক্রমণ অনেকটাই কম এই ইয়েলো মালটা টুতে। এটা অবশ্যই ছাদে করুন। এবার চলুন আমরা কাটি, এবার চলুন আমরা কাটি ইন্ডিয়ান সিকি মুসাম্বি। এটাও প্রচুর ধরন এই ইন্ডিয়ান সিকিতে, এটা ছাদে অবশ্যই করা যেতে পারে, কারণ এটা রস শুকায় না, এটা হলুদ হবে এবং টেস্ট করে আপনাদের বলছি এটা খেতে কেমন। এটা অনেক অনেক রসালো, দেখুন, এই দেখুন রস টপ টপ করে পড়ছে হালকা প্রেস করলেই। ও এখনো পর্যন্ত যতগুলো মালটা খেলাম, একটু আগেই বললাম ইয়েলো মালটা টু সেরা ছিল, এটা তার থেকেও ভালো, এটা আরো বেশি মিষ্টি। আমি যত মালটা মুসম্বি টেস্ট করেছি এখনো পর্যন্ত মিষ্টতার দিক থেকে এটা সব থেকে বেস্ট। ইন্ডিয়ান সিকি মুসম্বি অবশ্যই ছাদে রাখুন, অসাধারণ একটি ভ্যারাইটি। তবে ইন্ডিয়ান সিকি মুসম্বিতে সাইট্রাস গ্রিনিং অর্থাৎ পাতা হলুদ হয়ে যাওয়ার একটা প্রবণতা আছে, প্রপারলি পরিচর্যা করতে হবে, ভালোভাবে নিউট্রিশন প্রয়োগ করলে ভালো ফার্টিলাইজার সবসময় দিতে হবে গাছে, এবং গাছে খেয়াল করবেন পটাশ এবং ফসফরাস জাতীয় খাবারের যেন অভাব না হয়, তাহলে দেখবেন গাছের গ্রোথ এবং গাছের ফল এবং ফলের কোয়ালিটি উভয়ই ভালো থাকছে। আর ইন্ডিয়ান সিকি মুসম্বি অবশ্যই ছাদ বাগানে অবশ্যই রাখতে হবে। এরপরে চলুন কাটি আর একটা ভারতীয় জাত নিউ সেলার। এটা কিন্তু এখনো পর্যন্ত আমিও টেস্ট করিনি, প্রথমবার খাবো। চলুন, এই নিউ সেলার, বাহ, এটাও রসালো। এখন টেস্ট করে দেখবো এটা কেমন। প্রচুর নাম শুনেছি ইন্ডিয়ান এই নিউ সেলার জাতটা, কোনো তুলনা হবে না, অসাধারণ। এই লাস্টে যে তিনটে খেলাম পরপর, ইয়েলো মালটা টু, তার থেকেও বেটার লেগেছে আমার ইন্ডিয়ান সিকি, এবং ইন্ডিয়ান সিকির সমতুল্য রাখা যেতে পারে এই নিউ সেলারটা। দারুণ ফ্লেভারে দারুণ, মিষ্টতায় দারুণ, এবং এর সম্পূর্ণ হলুদ হয়ে গেলে এই ইন্ডিয়া এই নিউ সেলার জাতটার স্বাদ, এর মিষ্টতা আরো বাড়বে, আরো রসের পরিমাণ বাড়বে এবং রস বাড়লে অবশ্যই ওজনটাও বাড়বে। আর আমার গাছটা ছোট গাছ ছিল, টবের গাছ, সেই কারণে এর ছোট, এর ওজন কিন্তু প্রায় চারটেতে কেজি হয়। নিউ সেলার একটা বড় সাইজের মালটার ভ্যারাইটি। অবশ্যই এই নিউ সেলার অবশ্যই ছাদ বাগানে রাখুন। এছাড়াও আমি আপনাদের বলবো কাটল গোল্ড এবং ভ্যালেন্সিয়ার কিছু জাত অবশ্যই ছাদ বাগানে রাখুন, পারলে জাফারও একটি দুটি গাছ ছাদে করুন। এই গেল মালটা মুসম্বির আমার বাগানে যতগুলো হয়েছিল তার রিভিউ আমি আজকে দিলাম। এই জাতগুলো অবশ্যই আপনারা করতে পারেন। এরপরে যখন কমলা লেবুগুলো পাকতে শুরু করবে তখনও তার উপরে একটি ভিডিও অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আর ছাদে এই নিউ সেলার, এই এই কাটল গোল্ড, এই সাথে ভিয়েতনাম মালটা, ইয়েলো মালটা টু, মিশরীয় মালটা, আফ্রিকান মালটা, এগুলো অবশ্যই ছাদে রাখতে হবে। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।